আমি হাজার কষ্ট পেয়েও একটা মানুষের খুব কাছাকাছি শান্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। বুক ভর্তি হাহাকার নিয়েও মুখে একটু টু শব্দও না করে মুখে স্ফীত হাসি রাখতে পারি। নিজের ক্ষতি হচ্ছে জেনেও বাদবাকি সবাই তার থেকে আমাকে দূরে সরে যেতে বললেও আমি এক পাও নড়ব না, যতক্ষণ না পর্যন্ত সে আমাকে তাড়িয়ে দিচ্ছে। মানুষ ভালোবাসার অনেক ধাপ আগে মায়ায় জড়িয়ে পড়ে, পরে ভালোবাসা না জুটলেও সেই মায়াতেই আটকে থাকে। এক সময় সেই মায়াটাও চলে যায়। মেয়েদের মায়া কাটতে শুরু করলে তারা বহমান নদীর মতন ভীষণ শান্ত হয়ে যায়। আর ছেলেদের ছেলেদের মায়া কাটার আগ মুহূর্তে তারা অঝোরে কেঁদে ফেলে। এই সময়টা একবার পার করার পর দেখবে আর কিচ্ছু যায় আসে না। সামনের মানুষটা থাকা কিংবা না থাকা সবটা সমান হয়ে যাবে। হাত ধরা এবং হাত ছাড়ার মধ্যে কোনো তফাতই আর খুঁজে পাবে না। জাস্ট মিনিমাম অনুভূতিটুকুও হবে না। তখনই বুঝবে তুমি এগিয়ে গেছো অনেকটা দূর, বহু দূর।